ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা একদম ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই নিজের বিছানাপত্র, ভাইয়ের বিছানাপত্র আর বাবার যে বিছানাপত্র যেগুলো আছে সব কিছু কিন্তু গুটিয়ে নিচ্ছি। এখন না রাত্রেবেলা বেশ ঠান্ডাই লাগে জানো, যখন শুয়ে থাকি মানে রাত্রেবেলা যখন শুই তখন না প্রচুর গরম লাগে, ফ্যানটা চালিয়ে ঘুমোতে হয়। তারপর রাত্রেবেলা প্রত্যেক দিন এখন বৃষ্টি হয়, আর বৃষ্টির সময় প্রত্যেকটা দিনেই রাত্রে ঠান্ডা হয়। তাই দুটো কাঁথা বের করে নিয়েছি, কাঁথাগুলো গায়ে দিলে না সেরকম ঠান্ডাটা আর শরীরে লাগে না। আর এদিকে এখন সকালবেলায় একটু মুখের চর্চা করছি, দেখতে তো কালো, তাই প্রত্যেকদিন কি করব, একটু হলে মুখের চর্চাটা করতে হয়। তো এদিকে কিন্তু মুখের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিলাম আর হালকা করে চুলটাকে আঁচড়ে নিলাম। সকালবেলা চুলটা আঁচড়ে তারপর কাজে লাগবো, তো যা যা কাজ আছে সেগুলো শেষ করব।
মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে সব হাতের কাজকর্মগুলো সেরে নিলাম, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। এপাশে দেখো ঘর দুয়ারও মোছা হয়ে গেছে। প্রথমে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে মুছে নিয়েছি, কারণ বাবা তখন ঘুম থেকে ওঠেনি। তারপর বিছানাপত্রগুলো এখন গুছিয়ে নিলাম। দুটো ঘরই আমাদের মোছা হয়ে গেছে। রাত্রেবেলা আমি খেয়েছিলাম আমলকি, কারণ রাত্রেবেলা একটা ওষুধ আছে, ওটা খাওয়ার পর আমার প্রচুর উল্টি উল্টি ভাব হয়, তো সেজন্য আমলকি খেয়েছিলাম। আর এদিকের বিছানাপত্র যা আছে সব কিছু পরিষ্কার। দেখো বিছানার বেড কাভারটা আমি পাল্টে নিয়েছি, কারণ ওই বেড কাভারে আর থাকতে পারছি না, ভালো লাগছিল না। মানুষের জিনিসে না থাকাই ভালো। আর এই বেড কাভারটা দিয়েছে আমার নতুন বৌদি, তো ওই বৌদি আমাকে এই বেড কাভারটা দিয়েছিল, দিদিকে একটা দিয়েছে, বোনকে একটা দিয়েছে, তো তাই এটাই আমি পেতে নিয়েছি। তো চলো এদিকে আমার কাজকর্মগুলো হয়ে গেছে, এখন রান্না করে যাবো। আর আজকে হচ্ছে নিরামিষ, তো তাই নিরামিষ রান্না করব। বাড়িতে বার পুজো করবে, তো সেই কারণেই নিরামিষ। আর এই জায়গাগুলো না একটু গোছানো কম হচ্ছে, এখন গোছাতে পারছি না। শরীরটা কালকের থেকে খুব খারাপ। কালকে কি হয়েছে জানো? কালকে আমি দোকানে গেছিলাম, মানে আমাদের এখানে পাশে দোকান আছে, দোকানে গেছিলাম। তো সেখানে গিয়ে যাওয়ার পর একজন মানুষ আমাকে বলেছিল যে আগের থেকে নাকি আমার চেহারাটা ভালো হচ্ছে, আগের থেকে নাকি আমি একটু ফর্সা হয়েছি, এমনি তো কালোই, আগের থেকে নাকি শরীরে কালারটা একটু পরিবর্তন হয়েছে। এই কথাটা যখন থেকে বলেছে তখন থেকেই আমার প্রচুর পেট ব্যথা করছে। কালকে রাতে আমি সারাটা রাত ঘুমোতে পারিনি, সারাটা রাত আমি বিছানার এপাশ ওপাশ করেছি, এতটা পরিমাণ পেট ব্যথা। তো সকালবেলা মা আমাকে একটু মানে পেটটা একটু ঝেড়ে দিল, যে চোখ বোলার না একটা পাতা আছে, মানে সেটা আমি ছোটোর থেকেই আমার যখন এরকম হয় বা আমাদের ছোটরা যারা আছি, তো এই পাতাটা দিয়ে মা ছোটো থেকেই আমাদের শরীর বুলিয়ে দিত। আর তারপর পাতাটা শরীর বুলিয়ে দেওয়ার পর পাতাটা পোড়া হতো। পোড়া হলে পাতাটা না যদি তোমার চোখ না লাগে তাহলে ফুটবে না, আর যদি চোখ লাগে কারো তাহলে পটপট করে ফুটবে। তো আমি এটা সকালে করলাম আর পটপট করে পাতাগুলো ফুটে উঠেছে। তো দেখো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, কি বলবো আর। তো ভাই গেছে টিউশন পড়াতে, বাবা গেছে বাজার, মা ওইদিকে হাঁড়ি কড়াইগুলো মেজে দিয়েছে। এখন আমি রান্না করব, আর কি রান্না করি না করি সব তোমাদের দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সব থেকে স্পেশাল ভিডিও হতে চলেছে, তো চলো দেখতে থাকো। তো চলো আর দেরি করবো না, একদম রান্নাঘর। এটা হচ্ছে আমাদের এই গাছের আম, ওই যে গাছটা দেখো, মোটা গাছটা, এই গাছটার এই সবে মাত্র পড়লো। আমিও কলের পাড়ে এসে দাঁড়িয়েছি, সবে মাত্র আমটা পড়লো। এই দেখো আমটা এখনো কতটা ফ্রেশ, মানে এখনই পড়েছে দেখলেই বোঝা যাচ্ছে। দেখো আর একটা জিনিস দেখাবো তোমাদের, সকাল সকালই দেখাচ্ছি, চলো। আমটা এখানে থাক, কই চালে থাক। একটা জিনিস তোমাদের দেখাই, এই গাছটা কারো মানে কেউ চেনো কি না সেটা জানাবে। এই হচ্ছে এই যে গাছটা, আমাদের ভাষায় আমরা এটাকে বলি নটকা বা লটকা, যেটাই বলো সেটাই এটাকে বলা হয়। দেখো প্রচুর লটকা হয়েছে গাছটার মধ্যে। ওই দেখো উপরের লটকাগুলো পেকেও যাচ্ছে। এটা কিন্তু অম্বুবাচী যে আসছে কয়েকদিন পর, অম্বুবাচীর মধ্যে এই লটকাটা বাজারে কিনতেও পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের জেঠিদের গাছ, ফার্স্ট হয়েছে। দেখো কত লটকা হয়েছে, তোমাদের দেখাই লটকা ঠিক কেমন হয়। এই দেখো লটকা, এইগুলো হচ্ছে লটকা। আর যেখানে নিচে হয়েছে কয়েকটা, আর সব হয়েছে উপরে। এই যে দেখো উপরে ফলগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে ফলগুলো। আর এই যে উপরে আরো কত ফল। এই সাইডটার থেকে সব থেকে বেশি হয়েছে এই সাইডটাতে। দেখো তোমরা কারা কারা এই ফলগুলো চেনো অবশ্যই জানিও। এই ফলটা খেতে কিন্তু টক টক হয় আর ভীষণ ভালো লাগে খেতে। এর আগের বার দুটো হয়েছিল আর এবার অনেকগুলো হয়েছে। আর নিচে এটাই হয়েছে, আর সব ওপরে ওপরে। এটা কিন্তু কিনেই খাওয়া হয় আমাদের এখানে, মানে বাজারে কিনতে পাওয়া যায়। তো সেখান থেকেই বাবা জেঠু ওরা আনে। অম্বুবাচীতে খেজুর, লটকা এসব মানে ভালো লাগে খেতে। চলো এখন আমি ঝটপট করে ভাত বসাবো।
ইয়ে মামি ফোন করছেন, বাজনা নি তো কইছে দাদা মা পারবো করে নিয়ে যাও। আজকে হবে আমাদের নিরামিষ রান্না। চলো দেখা যাক কি রান্না করি। এদিকে হাঁড়ি কড়াই মাজা হয়ে গেছে, হাঁড়িটা মা মেজে দিয়েছে, আর এদিকে ছাই দিয়ে লেপও দিয়ে দিয়ে দিয়েছে। এখন রান্না করবো। এখানে লাকড়ি টাকড়ি সব জোগাড়পত্র আছে। আর সকালবেলা খেয়েছিলাম অল্প পরিমাণে চা, বেশি পরিমাণে চা খাইনি কারণ পেটটা ব্যথা করছিল। আর খেয়েছি এই যে বাটার বিস্কুট। আর একটু পর ভাই আসবে, ভাই এলেই চা লাগবে। এখন আমি ভাত বসাবো, ভাত বসিয়ে দেখা যাক রান্নার কি রেডি করি না করি। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা।
সকালে একটু হাঁটাহাঁটি করলাম, তারপর নিজের খাওয়া দাওয়াটা শেষ করলাম। এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে শনিবার, রান্না করব নিরামিষ। তো চলো সবজিগুলো কাটা হয়ে গেছে, সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে নিই।
আজকে রান্না করব, এখানে সব সবজি আছে। এই দেখো বাজনা, মানে সজনের মতো দেখতেই, কিন্তু এটা মোটা হলে খেতে হয়, আর মোটাটা খেতেই ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়। তার সাথে আছে বেগুন, তার সাথে আছে আলু, আর দিয়েছি বড় বড় করে কেটে পটল। তো রান্না করব এখন সর্ষে বাটা। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর এটা সর্ষে তো, তাই তেলটা বেশি দিতে হয় না, কম করে তেল দিলেও হয়। আমি এতটুকু পরিমাণ তেল দিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এই যে দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার সাথে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমার কাছে এই সবজিটা খেতে না অনেক ভালো লাগে। সব সবজি থাকবে, তার সাথে থাকবে সর্ষে বাটা। এই যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন।
অন্য অন্য ভারী কাজগুলো তো সেরকম করতে পারি না, তাই এই যে কাজগুলো আছে হালকা কাজ, মানে রান্নার কাজটা তো একদমই হালকা, সেগুলো কিন্তু আমিই করি। আর হ্যাঁ, তোমরা একজন কমেন্টে বলেছো শ্বশুরবাড়িতে গিয়ে একটু রান্না করতে পারো না, বাপের বাড়িতে তো দিব্যি রান্না করে খাচ্ছ, বা বাপের বাড়িতে তো দিব্যি রান্না করছো, কাজ করছো, সেটা তোমার খারাপ লাগে না? আচ্ছা, তোমরা কি কোনো ভিডিওতে দেখেছো যে আমি শ্বশুরবাড়িতে কাজ করি না, শুধু বসে বসে খাই? কোনো ভিডিওতে দেখোনি। হ্যাঁ, প্রত্যেকটা সংসারেই একটু একটু ঝামেলা হয়েই থাকে, সেগুলো একটু মানিয়ে নিতে হয়। কারো সময় লাগে, কারো সময় লাগে না। আমার শাশুড়ি মা আগের থেকে জানো অনেকটা ভালো হয়ে গেছে, আর অনেকটা আমাকে ভালোবেসেছে, যেটা আমি প্রথম থেকেই বলছিলাম যে মা তুমি আমাকে ভালোবাসলে আমিও তোমাকে নিজের মায়ের মতো ভাববো বা নিজের মায়ের মতো ভালোবাসবো। প্রত্যেকটা মেয়ে কিন্তু শ্বশুর বাড়িতে যায়, আর আমি পালিয়ে বিয়ে করেছি এর জন্য না যে আমি আমার পরে বাপের বাড়িতে এসে পড়ে থাকবো।
আমি পালিয়ে বিয়ে করেছিলাম আমার বরকে পাবো। তাছাড়া প্রত্যেকটা মেয়ে যখন বিয়ে হয় তারা কিন্তু স্বামীর সঙ্গে সংসার করে না, সংসারটা করে কিন্তু শাশুড়ির সঙ্গে। তাই শাশুড়ি বৌমা দুজনেরই কিন্তু ভালো হতে হয়। হ্যাঁ, মাঝে মধ্যে কোনো কোনো অসুবিধে হয়েই থাকে, সেগুলো যদি শেয়ার করা যায় তাহলে তোমরা সব কিছুই খারাপ মাইন্ডে নাও। কারণ মনে হয় তোমরা কোনো দিন তোমাদের শাশুড়ির সঙ্গে কোনো রকমে মানে একটুও লাগে না। বলতে গেলে কি জানো, যে দুটো কলসি যদি একসাথে থাকে অবশ্যই কলসির মধ্যে কিন্তু একটু একটু ঠোকাঠুকি লেগেই থাকে।
সব সবজি দিয়ে সর্ষে বাটা, আর করবো আলু ভাজা, তার সাথে করব এই যে পনির, কৌটোর যে পনিরগুলো আছে ওগুলো মা দোকান থেকে নিয়ে এলো, তার সাথে হবে আজকে পনির। আমার কাছে এই কৌটোর পনিরটা না খেতে ভালোই লাগে। তো চলো এটাকে খুলে নেই, আমি এক হাতে খুলতেই পারছি না এটাকে। এই হচ্ছে আমার সব থেকে প্রিয় পনির। কৌটোর পনিরগুলো খেতে আমি জানি না আমার কাছে কেন এত পরিমাণ ভালো লাগে। ওইদিকে প্রেশারের মধ্যে আলু বসিয়েছি, তাহলে আলুটা সেদ্ধ হবে, পনিরের ঝোল করব। এই যে হচ্ছে পনির, তো এটাকে এখন একটু ঢেলে রাখবো। আর তার সাথে সাথে আমার এই যেখানে আঙুলটা কেটে গেছে, অল্প রক্ত বেরোচ্ছে, এটা তো দেখাতে নেই। তো চলো এটার মধ্যে একটু ব্যান্ডেজ, ঘরে একটা ব্যান্ডেজ আছে সেটা লাগিয়ে নিই। এই যে এখানে একটু কেটে গেছে, আর রক্ত প্রচুর বেরোচ্ছে না, কারণ আমার শরীরে রক্তই কম, তাই একটু খুব বেরোচ্ছে না, কিন্তু প্রচুর ব্যথা করছে। এদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ওদিকে আলু সেদ্ধ হয়ে যাচ্ছে, সব কিছু হয়ে যাচ্ছে। তো চলো আগে না হাতটাকে ব্যান্ডেজ করে ঝটপট করে ঘরে গিয়ে হাতের মধ্যে এই ব্যান্ডেজটা লাগিয়ে এসেছি। একদম নখের এই জায়গাটা কেটেছে না, প্রচুর ব্যথা করছে। আর এদিকে তো আমি সবজিটা বসিয়েই দিয়েছি, তো চলো দেখা যাক জল উঠেছে কিনা। না আলু বেগুন সব কিছুর থেকে জল উঠবে, সেই জল দিয়েই কিন্তু সবজিটা সেদ্ধ হবে, এটার মধ্যে এক্সট্রা জল দিতে হয় না। তো দেখো এটা থেকে কি সুন্দর জল উঠে গেছে, বেগুন আলু তারপরে যে বাজনা এগুলো থেকে জল উঠেছে। এখন এটা দিয়েই কিন্তু সেদ্ধ হবে সবজিটা। এখন আর একটু ঢেকে দেবো, কারণ সবজিটা এটা দিয়েই সেদ্ধ হতে হবে, এটা দিয়ে সেদ্ধ হবে। তো চলো সেদ্ধ হতে থাক, তারপর সর্ষে আর লঙ্কাটা একসাথে বেটে। এই দেখো এই যে আলুগুলো আমি নিজে হাতে কেটেছি, দেখো কি চিকন চিকন হয়েছে, একদম সরু সরু করে কেটেছি। এগুলো দিয়ে করবো একদম ঝুরি ঝুরি ভাজা, এটা খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইয়ে দিয়েছি তেল চাপিয়ে লঙ্কা, আর এই যে সর্ষে বাটাটা যেটা এখন আমি করিনি, শুধু সেদ্ধ করে রেখেছি সবজিগুলো, কারণ সর্ষেটা ঘরে নেই, সর্ষেটা আনতে গেছে মা। এখন এগুলো বসিয়ে দেবো।
তো চলো রান্নাটা এদিকে ঝটপট করে শেষ করে নেই, শেষ করে তোমাদের সঙ্গে স্পেশাল জিনিসটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা যে থাম্বনেল দেখে এসেছো সেইটাই এখন বলি। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে কিন্তু কোনো গাড়ি নেই, মানে সাইকেলই চালানো হয়। ভাই এতদিন বলছিল যে একটা গাড়ি দরকার, গাড়ি দরকার, বাবাও বলছিল যে একটা গাড়ি দরকার। আমার বাবা তো গাড়ি চালাতে পারবে না, তাই কিন্তু ভাইয়ের জন্য এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা কেনা হয়েছে। নতুন গাড়ি কেনার ভাইয়েরও ইচ্ছে নেই, বাবারও ইচ্ছে নেই, তো বলছিল যে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনবে। এই যে একটা গাড়ি কেনা হয়েছে, আর গাড়িটা একদমই কম দামে কেনা হয়েছে। তো দেখো গাড়িটা কিন্তু প্রায় নতুনই আছে, দেখো পুরো সাইডগুলো নতুন, শুধু এই যে এটা পুরনো, আর সব নতুন একদম। গাড়ির টায়ার টায়ার যা আছে সব কিছু নতুন। গাড়িটা কিন্তু ধোয়া হয়েছিল আজকে সকালবেলা, ভাই নিয়ে বেরিয়েছিল বলে গাড়িটা একটু নোংরা হয়ে গেছে। এটা হচ্ছে ভাইয়ের গাড়ি, নতুন গাড়ি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর গাড়িটার দাম নিয়েছে 25,000 টাকা। আর তার মধ্যে এই গাড়িটা শুধু একটা জিনিস নষ্ট, সেটা হচ্ছে এই যে সেলফটা আছে এটা নষ্ট। তাছাড়া সব গাড়ির একদম পারফেক্ট। গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভাই ভরেছে। আর এখন কিন্তু গাড়ি চালানোই হয়, ভাই চালায় গাড়ি। আর বাড়িতে কিন্তু একটা গাড়ি খুব দরকার পড়ে, কারণ আমাদের বাড়িতে গাড়ি নেই। আর যখন বর বাড়িতে আসে বা যখন ভাইয়ের কোনো কিছু দরকার পড়ে তখন কিন্তু গাড়িটা ছাড়া হয় না। আর আমাদের বাড়িতে গাড়ি ছিলও না আগে, অনেক দিন থেকেই ভাবা হচ্ছিলো গাড়ি কিনবে কিনবে, কিন্তু সেরকম পরিস্থিতিও ছিল না যে গাড়িটা কিনবো আমরা, সেরকম হাতে টাকাও ছিল না। তো অনেক দিন পর এই গাড়িটা কেনা হলো। অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো ভাইয়ের আজকে, অনেক দিনের ইচ্ছে ভাইয়ের পূর্ণ হলো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটা গাড়ি কিনবো গাড়ি কিনবো, হচ্ছিল না। আর এদিকে দেখো গাড়ির জন্য কিন্তু এই যে এই স্টিকারটা আনা হয়েছে হনুমান ঠাকুরের, আর এই যে এই মালাটা আনা হয়েছে, গাড়িতে লাগানো হবে। গাড়ির পুজো এখনো করা হয়নি, গাড়ির পুজো করা হবে, গাড়িটা একটু ঠিকঠাক করলেই পুজো করা হবে। এই হচ্ছে গাড়ির আমাদের চাবি। তো কেমন হয়েছে গাড়িটা অবশ্যই জানিও। যখন বর বাড়িতে আসে না তখন একটা গাড়ির খুব দরকার পড়ে, বা ভাইয়ের যদি একটু বাজার টাজার দরকার থাকে। এখনকার ছেলেরা কিন্তু একদমই চায় না যে সাইকেল চালিয়ে যাই, একদমই চায় না ওরা। তো ভাইয়ের ইচ্ছে ছিল কিন্তু মুখ ফুটে সেরকম বলতে পারছিল না। তো একবার গাড়ি আমাদের দেখা হয়েছে, এর থেকেও একটা খারাপ গাড়ি ছিল, 55,000 টাকা। মানে আমরা আগে থেকেই বলেছিলাম যে আমরা নতুন গাড়ি কিনবো না, এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, পুরনো গাড়ি কিনবো। কিন্তু এর আগে যে গাড়িটা ছিল সেটা মানে পুরনো ছিল, প্রায় ধরো 12-13 বছরের পুরনো, আর সামনের দিকে অনেকটাই মানে ভাঙা ছিল, টায়ার টিউব সব কিছু পুরনো ছিল, ব্যাটারি পুরনো ছিল। আর এটার ব্যাটারি নতুন, টায়ার টিউবগুলো নতুন, একদম কম দামে পাওয়া গেছে। আগের গাড়িটা কী হয়েছিল, 55,000 টাকা চাওয়া চেয়েছিল, তো সেটা আমরা বায়নাও দিয়ে দিয়েছিলাম ভুলবশত। তো তারপর সেটা বাবা বাড়িতে এসে বুঝলো, বাবা বললো যে না, এত দামি গাড়ি এখন আর কিনবো না, গাড়ি এখন আর কেনাই হবে না। তারপর খবরে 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 বাজারে মানে একটা লোক এসে মামাকে বলছিল, ছোটো মামাকে, যে একটা গাড়ি বিক্রি করবো, এরকম এরকম গাড়িটা। তো ছোটো মামা ফোন করলো আমাদের বাড়িতে যে গাড়িটা আছে কিনবি নাকি। বাবার ভাই সকালে দেখি গেলো, দেখতে দেখতে গিয়ে কিনে নিয়ে এসে পড়লো, কারণ বাবার এতটাই পছন্দ হয়েছে গাড়িটা, একদম কিনে নিয়ে চলে এসেছে। তো এখন বাড়িতে মানে বাড়ি থেকে কোনো অসুবিধা হবে না কোথাও যাওয়ার। যেমন ধরো দুর্গাপূজার সময় একটু ঘুরতে যায়, তখন কি মানে দাদার বাইক নিয়ে যেতে হয়, না হলে মামার বাইক নিয়ে যেতে হয়। তো তখন মানে একটু তবুও একটা কেমন লাগে নিজের গাড়ি না থাকলে। যতই হোক ওরা দেয়, কিন্তু ওরা সবসময় গাড়ি চাইলেই দিয়ে দেয়। আর পুজোর সময় মামা বাড়িতে থাকে না, মামা চলে যায় শিলিগুড়িতে পুজো করতে। আর বাড়িতে গাড়িটা ফাঁকাই থাকে, তো মামার গাড়িটা পাওয়া যায়। তবুও না নিজের একটা হলে একটা অন্যরকম ব্যাপার থাকে। বর বাড়িতে এলে না ও সাইকেল চালাতেই চায় না, ও বলে যে একটু গাড়ি থাকলে ভালো হতো, গাড়ি থাকলে ভালো হতো। আর এই যে একটা গাড়ি কেনা হয়েছে, ভাইয়েরও চলবে, ওরও চলবে। আর ও নিজস্ব গাড়ি আবার কিনবে বলছে বর, মানে আমরা যখন শামুকতলায় একদম সেটেল হয়ে যাব তখন ও গাড়ি কিনবে, নিজস্ব গাড়ি। আর এখন তো বাইরে থাকে, তো এখন বাড়িতে গাড়ি, আমাদের ওই বাড়িতে কিন্তু গাড়ি আছে, স্কুটি আছে, আর এখানে একটা বাইক, তাহলে কিন্তু সব দিক থেকেই আমাদের সুবিধা হয়ে গেল। আর বাড়িতে যখন যাই শামুকতলাতে তখন অনেকটা রাস্তা, মানে আমরা যখন গাড়িতে যাই, মানে এমনিতে লাইন বাসে যাই, অনেকটা রাস্তা যেতে হয়, যেন অনেক দূর হয়ে যায়। আর যদি আমরা বাইকে যাই, শর্টকাট আছে একটা, তো সেই শর্টকাটে গেলে না এত সময় লাগে না, আর যখন ইচ্ছে তখন বেরোনো যায়। আর যদি আমরা লাইন বাসে যেতে চাই, সকাল সকাল বেরোতে হয়, কত ঝামেলা থাকে, কত কি থাকে। তো এই যে এটাতে সুবিধা হয়ে গেল। তো চলো, ব্লগটা কেমন লাগলো? হ্যাঁ, আমাদের নতুন গাড়িটা তোমাদের কাছে কেমন, নতুন না পুরনো, কিন্তু আমাদের কাছে তো নতুন, কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।